নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। শুভ সকাল। সকাল সকাল তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি একটা বিচে। বিচটার নাম হচ্ছে myrtlebeach. আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে দুশো এক মাইল, আর যদি কিলোমিটারে বলি তিনশো চব্বিশ পঁচিশ কিলোমিটার হবে। বাড়ি থেকে জাস্ট বেরিয়েছি, দশ মিনিট হয়েছে। আর আমাদের সঙ্গে অনেকজন আছে, আমরা সতেরো জনের গ্রুপ যাচ্ছি, মানে বড় ছোট সব মিলে, বাচ্চারাও আছে তিন চারজন। বেশ মজা হচ্ছে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাও সাড়ে সাতটা আটটা বেজে গেছে এখন। আর আমরা ননস্টপ যাব না, মাঝখানে ব্রেক নেব। ননস্টপ গেলে টাইম দেখাচ্ছিল সাড়ে তিন ঘন্টা লাগবে, আর যদি ব্রেক নিয়ে যাই তাহলে তো একটু বেশি টাইম লাগবে। ব্রেক নিতে গেলেই এক দেড় ঘন্টা লেগেই যায়, কারণ এতজন আছি আমরা, সবাই খাওয়া দাওয়া করবে, রেস্টরুম যাবে, ওইগুলো থাকে। এই দেখুন দুটো বাইক যাচ্ছে। বাইকগুলো এত কমফোর্টেবল, এখানে দেখলে মনে হয় যে খুব আরামে চালাচ্ছে এরা। আর এই সময়টাই বাইক দেখা যায়, এই সামারের সময়টা। আর এখন কিন্তু ঠান্ডা পড়ে গেছে একটু একটু, মানে সকালবেলাটা ষোলো সতেরো টেম্পারেচার থাকে, বেলার দিকে একটু বাইশ তেইশ হয়ে যায়, কিন্তু ষোলো সতেরো এর নিচেও মাঝে মাঝে হয়ে যায়। ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই যে আমার ব্রেক নিয়েছি, আমরা প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা চালিয়ে এসেছি। সবাই ব্রেক নিয়েছে, ব্রেকফাস্ট খাওয়া হবে এখানে একটু। আমরা গাড়িতে সবাই খাবার নিয়ে এসেছি, আর কারোর যদি ইচ্ছে হয় এই ম্যাকডোনাল্ডে খাবে। তো বাচ্চারা কেউ কেউ শুনছে না, ওই যে কিছু জুস টুস খেয়ে খাচ্ছে, কেউ কফি নিয়েছে, অভিও খাচ্ছে। সবাই খাওয়া দাওয়া করলাম, তারপরে একটা ফটো টোটো তোলা হলো আমাদের, তারপরে আবার বেরিয়ে পড়েছি, কারণ আরও অনেকটা ডিস্টেন্স বাকি আছে আমাদের যেতে। প্রায় সাড়ে বারোটা বেজে যাবে, মানে পাঁচ ঘন্টা ধরেই রেখে আমরা বেরিয়েছি ব্রেক নিয়ে আর কি। তো এখন এই রাস্তাটা কিন্তু একদম মানে ইউএস এর গ্রামের রাস্তা বলতে পারেন, ভেতরের রাস্তা, একদম হাইওয়ে থেকে ছেড়ে বেরিয়ে এসছে। আর এটা গুগলে যেরকম দেখাচ্ছে আমরা সেরকমই যাচ্ছি। এই দেখুন, এটা একটা মানে মনে হচ্ছে যেন একটা সোসাইটির ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু একটা লোকও দেখা যাচ্ছে না। এতগুলো ঘর আছে, একটা লোক সামনেও নেই, পেছনেও নেই, কোথাও নেই, কোথাও দেখতে পাচ্ছি না। এ এক অদ্ভুত জায়গা, এখানে কোথাও লোকজন দেখা যায় না। এত ঘর আছে মানে তো মানুষজন আছে, কিন্তু দেখতে পাই না জানেন। আর এটা স্কুল, আমরা একটা স্কুলের কাছ দিয়ে যাচ্ছি। এটা লেফট সাইডে যে দেখছেন ওটা স্কুল লেখাই আছে। আর দুদিকে দেখুন ক্ষেত, মানে কিছু তো চাষ হয়েছে, কিন্তু গাড়ি এত জোরে চলছে না, কিছু পাতাগুলো চিনতে পারছি না, কি হয়েছে বুঝতে পারছি না। কিন্তু ক্ষেতের মাঝখানে মাঝখানে একটা করে ঘর আছে, সেখানেও কোনো মানুষজন দেখা যাচ্ছে না যে খেতে কাজ করছে বা কিছু, একটা লোক দেখা যাচ্ছে না। এখন আমরা বিচের কাছাকাছি চলে এসেছি। এই বাসের মতো যে বড় বড় গাড়িগুলো যাচ্ছে না, এগুলো কিন্তু ক্যারাভান। ইউএসএ লোকেরা খুব ব্যবহার করে, একদম নিজের ঘর বয়ে নিয়ে চলে যায় যেখানে ঘুরতে যায়, একদম ঘরের মতো সব ব্যবস্থা থাকে ভেতরে জানেন, খুব ব্যবহার করে এরা। হোটেল ভাড়া করতে হয় না, বেশ এর মধ্যেই থাকলো ঘুরলো, বেশ মজা হয় আমার মনে হয়। অনেক যাচ্ছে ক্যারাভান, মানে প্রচুর। আমরা কতগুলো যে পাস করেছি তার ঠিকানা নেই। দেখে হঠাৎ করে মনে হচ্ছে বাস আসছে, কিন্তু না।
অনেকের অনেক বড় বড় ক্যারাভান হয়, আবার অনেকের ছোট ছোটও হয়, মানে একদম কাপলের জন্য হয়, সিঙ্গেল হয়। এগুলো বেশ বড় বড়। এই রাস্তাটা ছেড়ে আবার হাইওয়েতেও যাব আমরা, কিছুটা হাইওয়েতে গেলেই তারপরে বিচে চলে আসবো। আর আজকে একটা আনন্দের খবর, আমরা ফার্স্ট টাইম, মানে আমরা ইউএসএতে এসে এক বছর হয়ে গেছে, আমরা এই দেখুন সামনে আরও তিনটে বাইক দেখা যাচ্ছে। আমার খুব মজা লাগছে বাইকগুলোকে দেখে। দেখুন কি সুন্দর বাইকগুলো, এটাকে কি বলবো, বাইক বলবো না অন্য কিছু। এই দেখুন তিনটে চাকা, এটাও কি সুন্দর, এই বাইকটা দারুণ, সাদাটা খুব মজা লাগছে দেখতে আমার। এত স্পিডে যাচ্ছে গাড়িগুলো। আমরা একদম বিচের কাছাকাছি চলে এসেছি কিন্তু। আর যেটা আনন্দের কথা বললাম, এই ইউএসএতে এসে আমাদের এক বছর হয়ে গেছে, কিন্তু আমরা আজও পর্যন্ত কোনো আমেরিকান রেস্টুরেন্টে খাবার খাইনি। অনেক গল্প শুনেছি, কিন্তু আজকে সত্যিকারের নিজেরা খেয়ে দেখবো কেমন খেতে হয়। একদম কাছে পৌঁছে গেছি, মানে বিচের কাছেই পৌঁছে গেছি। তবে বিচে যেহেতু আমাদের চেক ইনের টাইম তিনটের সময়, তার আগে তো গেলে ঢুকতে দেবে না, তাই আমরা পৌঁছে আগে খাবারটা খেয়ে নেবো। এখন বেজেছে পুরো সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটায় পৌঁছে গেছি। এই যে সামনে এটাই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, এখানেই খাবার দাবার খাবো। চারিদিকটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে, কারণ সামনেই আমাদের atlanticocean, তো তার ভিউটাও কিছুটা আসছে। একটু দূরে গেলেই হয়তো দেখতে পাবো ওশানটা। এখন ভেতরে চলে যাচ্ছি, খাবার খাবো। এখানে তো লোকজন বেশি থাকবে বলে আমার মনে হচ্ছে না, এই আমরাই আছি মনে হচ্ছে। আর এই যে দেখুন আর একজন ফ্যামিলিও আসছে। চলুন ভেতরে যাই। ভেতরটা দেখুন, এখান থেকেই বোঝা যাচ্ছে ভেতরে একদম অন্ধকার। এখানে কিন্তু সব রেস্টুরেন্টগুলো এরকম হয় জানেন, আলো একদম মানে এত মাইল্ড থাকে, প্রথমে মনে হবে অন্ধকার জায়গায় ঢুকে গেছি। আর এটা আমার ক্যামেরার লাইটের জন্য এরকম লাগছে, কিন্তু এতটা লাইট কিন্তু নয়। আর কি সুন্দর দেখুন, পুরো মনে হচ্ছে পাল তোলা নৌকাগুলো, তাতেই খাবার সাজানো আছে। অনেক রকম আইটেম আছে। আমরা দেখতে দেখতে এখন টেবিলের দিকে যাচ্ছি, আগে বসি তারপরে এক্সপ্লোর করব। প্রচুর খাবার আছে, আর অনেকগুলো এরকম বোট সাজানো আছে। ওই দেখুন সামনেও দুটো তিনটে আছে। কি সুন্দর বোটগুলো, মনে হচ্ছে যেন রিয়েল বোট একেবারে। আর ডাইনিং টেবিলগুলোও কি সুন্দর সাজানো দেখুন, একদম সি সেলগুলো দিয়ে পুরো সাজানো আছে, স্যান্ডও রাখা আছে দেখলাম। খুব সুন্দর লাগছে টেবিলগুলো। এমনি আমাদের দেশেও এগুলো হয়, সি সাইডের রেস্টুরেন্টগুলো সব এরকম সি সেল দিয়েই সাজানো থাকে। লোকজন আছে, অনেক ভিড় আছে কিন্তু রেস্টুরেন্টে দেখলাম। অভি চলে গেছে এক্সপ্লোর করতে, ও দেখতে গেছে কি কি আছে, কারণ প্রচুর খাবার আছে, আমরা শেষ করতে তো পারবো না। আরও অনেক কিছু আছে, মানে বিফ আছে, পর্ক আছে, এগুলোও আছে। দেখে দেখে আমাদেরকে নিতে হবে কোনটা কি, সব লেবেল লাগানো আছে অবশ্য, এটা সুবিধে।
এই যে চলে এসেছি আমরা খাবার নিতে। এখানে ভেজিটেরিয়ানদের জন্য কিন্তু কোনো খাবার নেই সেরকম, মানে ওই স্যালাডই খেতে হবে তাদের, না হলে কিন্তু সেরকম কোনো খাবার নেই। আর সবজির মধ্যে বলতে পারেন এই বিনস, গাজর, ব্রোকলি, এগুলোকে একদম এরা যেরকম খায় আমেরিকানরা বয়েল করে, ওই বাটার, ব্ল্যাক পেপার আর নুন থাকে ওই। এই মাশরুমেরও অনেক পদ আছে, কাঁকড়ার অনেক আইটেম আছে, চিংড়ি মাছেরও অনেক আইটেম আছে। এই দেখুন আমরা যে পুকুরে যে শামুকটা হয় না সেটাও আছে, আবার সমুদ্রে যে ঝিনুকটা হয় সেটাও আছে। কাঁকড়ারও অনেক রকম আইটেম আছে বললাম। এমনি কাঁকড়া বেক বেক করাও আছে, আর কাঁকড়ার মাংস বের করে তারও রান্না আছে। তবে এদের রান্না মানে তো বুঝতেই পারছেন সবই ওই বেক করা আর বাটার আর ব্ল্যাক পেপারেরই মশলা, অন্য কোনো স্পাইস এদের থাকেই না বলতে পারেন। অরিগ্যানো হয়তো আছে কিছুতে, না হলে আর কিচ্ছু মশলা নেই। আর এগুলো সব স্যালাডের আইটেম, বিভিন্ন রকম সস আছে, ওই চেরি টমেটো, লেটুস, শসা, এগুলোই আছে। আর ভেজিটেবলের মধ্যে তো বললাম আপনাদেরকে, এই যে দেখুন ব্রোকলি, গাজর, এগুলোই সব বেক করা আছে, ব্ল্যাক পেপার আর বাটার ছড়ানো আছে, আর কিচ্ছু নেই। আর এগুলো সব ননভেজ আইটেম। মাছ আছে, মাছ বিভিন্ন রকম আছে। আর ব্রেড আছে, এদের তো মেন খাবার যেহেতু ব্রেড, ব্রেড আছে, ব্রেডের কুকিজ টাইপের আছে, মানে কেক টাইপের ছোট ছোট বিস্কিট বলে এখানে, সেরকম বেশ বড় বড় উঁচু উঁচু হয়, সফট হয়, সেগুলোও আছে। আর ভাতও রাখা আছে একটা জায়গায়, তবে ভাতটা আমি খেয়ে দেখেছি, মানে ভালো নয়, রাবারের মতো হয় এখানে ভাতগুলো। চিংড়ি মাছেরও অনেক আইটেম আছে, কিন্তু সবই ওই একই টাইপের, মানে ওই বেক করা, উপর থেকে ওই ব্ল্যাক পেপার আর নুন ছড়ানো, আর মানে অলিভ অয়েল না হলে বাটার। আমরা যেগুলো খাবো আমরা সেগুলো নিয়েছি। এই দেখুন এটা আমার প্রথমবারের প্লেট, মানে তিনবার আমি তিনটা প্লেট ইউজ করেছি, তারপরে এটা নিয়ে এসেছিলাম। আর স্যালাডও নিয়েছি। এই যে স্যালাড, কাঁকড়াটা কিন্তু অনেক বড় বড় কাঁকড়া ছিল, দেখলেন তো কীরকম দেখিয়েছি। আর তারপরে ডেজার্টের আছে, সবাই এরকমই নিয়ে এসেছি, যার যেটা পছন্দ সে সেগুলো নিয়েছে। অভির বাবা ডেজার্ট নিয়ে বসেছে, আমি কিন্তু ডেজার্ট খাইনি, আমি খালি আইসক্রিমটা খেয়েছি। ডেজার্টের কিন্তু প্রচুর আইটেম আছে, যারা ভাবে যে আমি ডেজার্ট খেয়ে থেকে যাব তারা কিন্তু আরামসে ডেজার্ট খেতে পারে, প্রচুর আইটেম আছে। এই দেখুন শুরু করেছে, ওইখানে দেখালাম তিন চারটে, এদিকটা আবার অনেক রকমের পুডিংও আছে। আর বেকড আইটেম তো প্রচুর আছে, কি অনেক নাম আছে যেগুলো আমি জানিই না সত্যিকারে। অনেক রকমের কুকিজ আছে, ডোনাট আছে। যারা মানে ডেজার্ট খেতে ভালোবাসে তাদের তো মানে আজকে মজাই মজা, প্রচুর রকমের আইটেম আছে। আইসক্রিমও আছে, এমনি ভ্যানিলা আছে, চকলেট আছে, টুইস্ট করেও নিতে পারো। আর এদিকে দেখুন কেকের আইটেম, সব বিভিন্ন রকম কেক রাখা আছে, দারুণ দারুণ কেক সব। আর এদিকে আইসক্রিমটা।
সবই নিজেদেরকে নিয়ে নিতে হবে। ভালোই ভিড় আছে, দেখছেন কত লোকজন নিচ্ছে। আর এদিকে পুরো কাঁকড়ার এটা আছে, আমি আর দেখাচ্ছি না, লোক নিচ্ছে এখন। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স বলতে খুবই ভালো এখানে আমেরিকান রেস্টুরেন্টে খাওয়া। এদের তো স্পাইস হয় না, আপনারা সবাই জানেন, এরা বেকড খাবারই বেশিরভাগ খায়, মানে একদম লাইট স্পাইসি যেটা হয় সেরকমই খাওয়ার। খুবই ভালো ছিল, খারাপ ছিল না। কিন্তু আমরা চিংড়ি মাছ টাছ খুব ভালো করে খেয়েছি। বেরিয়ে এলাম, বেরিয়ে এসেও এখানে সবাই একটু দাঁড়িয়ে ফটো টোটো তুলে তারপরে আমরা চলে গেছি অন্য জায়গায়, সেটা কালকেরও আসবে ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।